সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই আগস্ট দুই হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি উপজেলা, সেটি হচ্ছে হরিপুর উপজেলা এবং হরিপুর উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন কাছাকাছি একটি হাট, সেটি হচ্ছে জাদুরানি হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি, মঙ্গলবারে বসে। তো আমরা আপনাদের আজকে এই হাট থেকে যে দেখছেন দেশাল গাভী গরুর সাথে বাছুর, তো দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং একটু অনুরোধ করি যে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং আপনারা কি ধরনের প্রতিবেদন আমার কাছে প্রত্যাশা করছেন সেটি একটু কমেন্টে জানাবেন। আমরা একটু এখানে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? আচ্ছা, বকনাটা কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। বেটা না বেটি? বেটা, বাচ্চাটা আছে, বেটা বাচ্চা। আর এটা কয় দাঁত হয়েছিল চাচা? দুই দাঁত। কত দাম চাইলেন? পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম হয়েছে। এখন পর্যন্ত কত দাম বলছে চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ। কত হলে দেওয়া যায় সর্বশেষ? পঞ্চাশ পার হইতে হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, পঞ্চাশ হাজার পার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
দাম ক
ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, এটা তো জোয়ান মনে হয় না?
হ্যাঁ
জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটা বাছুর। বেটা বেটা।
বেটা বাচ্চা। বাচ্চাটার অবস্থা বেশ ভালো না আর কি।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কি হয় এটা?
এটার দুধ হয় না এখন, তো যা হয় বাচ্চা খায়।
দুধ হয় না, মানে যা হয় বাচ্চাই খায়। আচ্ছা ধন্যবাদ। কত চাইলেন দাম এটা?
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ, দাম বলে তেত্রিশ চৌত্রিশ।
বিয়াল্লিশ চাইলেন, তেত্রিশ চৌত্রিশ বলে। আচ্ছা, কত হলে সর্বশেষ বিক্রি করা যাবে?
এখন মনে করছে বাজারের উপর নির্ভর।
বাজারের উপরে। তা আপনাদের তো কেনা।
হ্যাঁ, আমাদেরও কিনা।
হ্যাঁ, তো একটু আইডিয়া দেন, পাঁচশো এক হাজার টাকা লাভ রেখেছে, কত হলে দিবেন?
এখন মনে করছে লাভের জন্য কিনছি, লসে বলতেছে এখনো, এখনো লসে বলছে।
এখনো লস বলছে। লাভ হলে কত টাকা দিতে হবে পাঁচশো টাকা লাভ করলে?
লাভ হলে পাঁচশো টাকা দিলে হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ, মানে ছত্রিশে দেওয়া যায়। আচ্ছা, এই যেটি ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি সামনের দিকে, এই পাশে একটা দেখছি একেবারে সাদা রঙের, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখাই বাচ্চাটা সাদা, বেটা বাচ্চা।
ঘুরে বাড়ি।
চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা?
হ্যাঁ আমার
আচ্ছা, গাভী কয় দাঁত?
এই জোয়ান
জোয়ান। বাচ্চা তো বেটা। দশ পনেরো দিন হলো নাকি?
বেটা বাচ্চা। না, তিন দিন।
তিন দিন শুধু। দুধ কি দেয় গাভীটা?
হ্যাঁ দেয়।
কতটুকু?
এই ধরেন তিন লিটার, তিন লিটার।
তিন লিটার। দেশি গরু তিন লিটার দুধ দেয়? তাহলে তো ফাটাফাটি অবস্থা।
হ্যাঁ, ভাষাটা দেখতে হবে না।
আচ্ছা, ভাষাটা আছে। কত চাইলেন দাম, কত চাইলেন এটা?
দাম চাইছি আটান্ন।
আটান্ন। কত বলে ক্রেতা, কত বলে?
এই আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
তিপ্পান্ন চুয়ান্ন, যেটি তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে। আমরা একটু যে এ পাশে দেখছি একটা কালা রঙের, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? ও চাচা আপনার?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
কি দেখো
কত চাইলেন চাচা দাম?
দাম চাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ। বেটি বাচ্চা, এই যে এই যে গাভী। দুধ কতটুকু হয়? দুধ
দেড়শো সোয়াশো দেড়শো।
দেড় কেজি। কত কত বললো চাচা দাম?
কেউ চুয়াল্লিশ বলছে, কেউ পঁয়তাল্লিশ ভাঙতে বলছে আর কি,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙতে বলে। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
কেউ বিয়াল্লিশও বলছে। ওকে গাড়ি যাবে।
পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে বাচ্চা, এই যে গাভী, পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা এর পাশে দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা এটা কয় দাঁত চাচা গাভীটা?
এটা কেমন নতুন জোয়ান হচ্ছে,
নতুন জোয়ান হচ্ছে। বাচ্চা বেটা না বেটি?
বেটি বাচ্চা
বেটি। এক এক মাসের মতো হবে বয়স নাকি? এক মাসের মতো। আচ্ছা দুধ কতটুকু দেয় এটা?
দুই কেজি,
দুই কেজি। কত চাইলেন দাম এটা?
দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন চাওয়া দাম। কত বলে চাচা ক্রেতা কত বলে?
দাম পঁয়তাল্লিশ বলে।
পঁয়তাল্লিশ বলে, পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঞ্চাশ পার হইতে হবে। এই যে দেখাই গাভী আর বাচ্চা, পঞ্চাশ হাজার উপরে হলে বিক্রি হবে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা চলছে ব্যবসা বিজনেস কেমন?
চলছে আর কি মোটামুটি, আলাদা।
মোটামুটি ভালো। আচ্ছা এটা দাঁত কয়টা চাচা?
হ্যাঁ, তার জোয়ান
দাঁত কয়টা হয়েছে? জোয়ান। আচ্ছা বাচ্চা বেটা না বেটি?
ঠিক করে ধর।
বাচ্চা বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি। কত চাইলেন দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা কত বলে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন বলে। কত হলে সর্বশেষ বিক্রি করা যায়?
তো ষাট লাগে।
ষাট যেতে হবে। এই যে একটা আইডিয়া দিচ্ছে যে ষাট হাজার হলে বিক্রি হবে। এই দেখাই আমরা আমরা জাদুরানি হাটে অবস্থান করছি। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা এই যে গাভী তো বেশ সুন্দর। দাঁত কয়টা? দাঁত কয়টা? দাঁত
দাঁত হলো দুই দাঁতের পর চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। বাচ্চা তো বেটি?
হ্যাঁ বেটি।
দেশি বাচ্চা? দেশি শাহিওয়াল।
হ্যাঁ সাইবাল সাইবাল
আচ্ছা আচ্ছা শাহিওয়াল নাভি ঝোলানো। আচ্ছা কতটুকু দুধ দেয় চাচা? তিন কেজি। কত দাম চাইলেন?
সত্তর হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত বলে চাচা দাম? কত বললো?
ষাট পঁয়ষট্টি বলে আর কি।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়?
গরুটা
হ্যাঁ,
পঁয়ষট্টির কম দিব না।
পঁয়ষট্টি পার হইতে হবে। পঁয়ষট্টি হাজার পার হইতে হবে। যে পাশে কিছু ভাইয়া, এটা আপনার?
হ্যাঁ,
দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু দেয়?
দুধ ভাই দুই লিটার।
দুই লিটার। বাচ্চা তো বেশ চঞ্চল। বেটা না বেটি?
হ্যাঁ হ্যাঁ, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। পনেরো দিনের মতো বয়স নাকি?
চোদ্দ দিন হলো।
চোদ্দ দিন। আচ্ছা, কত দাম চাইলেন এটা গায়ে বাচ্চা?
এটার দাম যাচ্ছে আটষট্টি পঁয়ষট্টি,
আটষট্টি পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে?
ক্রেতা বলে পাঁচপান্ন সাতান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। কত হলে বিক্রি করা যায়?
ওই ষাটের অতি বিক্রি।
ষাট পার হইতে হবে। এই যে এটা, এই যে গাভী, এই যে বাচ্চা, ষাট হাজার টাকা পার হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব।
কত যাবে? দোকান দিব।
কত কত বললেন চাচা, কত বললেন? বিয়াল্লিশ বললো। দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর। এই যে গাভী, দুই দাঁত। কতটুকু দুধ দেয়?
হ্যাঁ, দেড় লিটার।
দুধ দেয় কতটুকু?
এটা কি ওই দামের গরু?
দেড় লিটার।
পঞ্চাশ গরু।
বিয়াল্লিশ উনি বললো, উনি বলবে।
বলো বলো
হ্যাঁ, আপনি কত চাইলেন লাস্ট?
পঞ্চাশ।
পঞ্চাশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায় এটা?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে লাস্ট? পঞ্চাশ।
আটচল্লিশ।
আটচল্লিশ। এই যে সর্বশেষ আটচল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা যে পাশে একটু দেখছি, এটা একটু দাম ধারণা করি।
দামটা কেমন হবে? হ্যাঁ, দাম পাঁচপান্ন বলছি।
কত চাইলেন ভাই?
বয়সটা ভালো, পাঁচপান্ন।
পাঁচপান্ন। বেটা না বেটি বাচ্চা?
বেটি বেটি।
বেটি বাচ্চা। এই দশ পনেরো দিন বয়স।
হ্যাঁ,
দশ পনেরো দিন বয়স নাকি বাচ্চার?
পনেরো দিন হবে।
পনেরো দিনের মতো। এই যে দেখে দুধ কতটুকু দেয়?
দুইশো।
দুই সের। দাঁত ছয়টা বললেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, পাঁচপান্ন স্যার।
কত চাইলেন দাম? ক্রেতা কত বলে?
হ্যাঁ,
ক্রেতা কত বলে দাম?
দাম বলে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশের নিচে দেওয়া যায় না।
পঞ্চাশের নিচে দেওয়া যাবে না। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেল চাচা? বিক্রি হয়ে গেল?
না না হয়নি।
হয় নাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত চাচা? কয় দাঁত হয়েছিল গাভীটা? গাভী কয় দাঁত? জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। কত দাম চাইলেন চাচা গায়ে বাচ্চার? কত? আটচল্লিশ। কত বলে ক্রেতা? কত দাম বলে?
চল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার হলে দিতে হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ পঁয়তাল্লিশ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই বাচ্চা তো মানে চার পাঁচ দিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কয় দাঁত বয়স? একটু পিছন দেখি। আট দাঁত, মানে জোয়ান হচ্ছে।
জুয়ান বলে,
আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চার এটা?
দাম ষাট চাচ্ছি।
ষাট চাইলেন। কত বললো ক্রেতা?
ঢুকছি কেবল হাটে।
ও কেবল ঢুকলেন, কেউ দাম বলে নাই। ষাট হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখে। আচ্ছা, চিন্তা ভাবনা কেমন, কত হলে দেওয়া যায়?
বাহান্ন তিপ্পান্ন।
বাউান্ন তিপ্পান্ন যেতে হবে। এই যে গাভী, এই যে বাচ্চা।